মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের। বুধবার এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার পাতনুর এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম অমিত সরকার, বয়স সাতাশ, বাড়ি ডালখোলা থানার বাগপাথর গ্রামে। স্থানীয় বাসিন্দা আব্দুল রহিম জানিয়েছেন, পাতনুরে জাতীয় সড়কের পাশে দাঁড়িয়েছিলেন অমিত। ডালখোলার দিক থেকে দ্রুত গতিতে আসা একটি গ্যাসের গাড়ি তাকে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে রায়গঞ্জ মেডিকেল কলেজে স্থানান্তরিত করেন অমিতকে। রায়গঞ্জ মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় যুবকের। ঘটনার তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ।
কথা হচ্ছে, আমরা তো ওইদিকে ছিলাম, ও লোকটা কিন্তু ওদিক থেকে আসছিল, বুঝলেন?
হুম। হুম।
ওদিক থেকে আসছিল এলপিজি গাড়ি, মানে গ্যাসের গাড়ি, ওদিক থেকে আসতে আসতে আর এদিক থেকে ওই গাড়ি আসছিল, ওই সামনে সামনে মেরেছে ওকে, ওকে মেরে দিয়ে সাইডে ফেলে দিয়েছে।
হুম। হুম। হুম।
মাথাতে চোট লেগেছে, এখন বর্তমানে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে।
হুম। কি নাম তার জানা গেছে?
ওর নাম আমি তো ওকে মানে এমনিতে চিনি, নাম তো জানি না, অমৃত সরকার নাকি বলছে, অমৃত সরকার।
হুম। মানে এ, কোন দিক থেকে গাড়িটা, ট্রেলারটা কোন দিক দিয়ে যাচ্ছিল, কোথায় যাচ্ছিল?
ও আসছিল হাটের দিক থেকে, আর গাড়ি আসছিল ডালখোলা সাইড থেকে, ঠিক আছে, ডালখোলা দিক থেকে।
হুম। হুম।
তো ট্রাফিক ওখানে বললো, ট্রাফিক পুলিশ বললো যে ও নাকি দারু খেয়ে আছে, ওখানে একবার কিন্তু বেঁচেছে, ঠিক আছে। ওখান থেকে ওখানে বাঁচার পরে ফের এখানে এসে এই লোকটাকে মেরেছে। ও লোকটা হাঁটতে হাঁটতে আসছিল, কিন্তু ও তো কোনো কিছু ছিল না স্যার, ঠিক আছে।
হুম। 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 হুম।
ও লোকটা এই পাশেরই, মানে এখানে গ্রাম ওদের।
তারপরে কোথায় নিয়ে গেলেন?
তখন তো আমি নিয়ে গেলাম আঁকা বাঁকা করে টোটোতে করে করণদিঘি হসপিটাল।
হুম। করণদিঘি হাসপাতালে কেমন আছেন তিনি এখন?
হসপিটাল ওদের আমি বলতে পারবো না, ওখানে সিরিয়াস কেস ছিল, ওদের রিলেশন আসলো, লোক আসলো, লোক আসার পরে এখন কোথায় নিয়ে গেলো কী করলো এটা বলতে।
হুম।